বৈশাখ অমাবস্যা দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বৈশাখ অমাবস্যা কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, পুজোর শুভ সময় মুহূর্ত, কেন বৈশাখ অমাবস্যাতে পূজা করা হয়, পুজোর নিয়মবিধি এবং বৈশাখ অমাবস্যার মাহাত্ম্য কথা। বৈশাখ মাসে অমাবস্যা তিথিতে তর্পণ, দান করার প্রথা প্রচলিত আছে। এবছরে সাতই মে না আটই মে কবে এই বৈশাখ অমাবস্যা পালন করা হবে তা এবারে জেনে নেব। পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি সাতই মে সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে শুরু হবে এবং আটই মে সকাল আটটা একান্ন মিনিটে শেষ হবে। এই পরিস্থিতিতে আগামী আটই মে পালিত হবে বৈশাখ অমাবস্যা। বৈশাখ অমাবস্যার পুজোর শুভ মুহূর্ত কখন? স্নান দানের মুহূর্ত ভোর চারটে দশ মিনিট থেকে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল মুহূর্ত সকাল নটা ন মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। শনি পুজোর সময় বিকাল পাঁচটা কুড়ি মিনিট থেকে সন্ধ্যা সাতটা এক মিনিট পর্যন্ত। সূর্যাস্তের পর শনিদেবের পূজা করা হয়। কেন এই বৈশাখ অমাবস্যায় পূজা করা হয়? বৈশাখ অমাবস্যা হল পূর্বপুরুষদের সুখলাভের দিন। এই দিনে যারা গঙ্গা স্নান করেন এবং জলদান করেন তারা তাদের পূর্বপুরুষদের আশীর্বাদ পান বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রমতে তাদের জীবনে সুখ সমৃদ্ধি আসে। যেহেতু এই অমাবস্যাতে শনিদেবের জন্মবার্ষিকী পালিত হয়, এই অবস্থায় যিনি বৈশাখ মাসের অমাবস্যায় শনিদেবের আরাধনা করেন তাদেরও উন্নতি অবশ্যম্ভাবী এবং সকল বাধা দূর হয়। বৈশাখ মাসের অমাবস্যায় পুজোর নিয়মবিধি কি আছে? বৈশাখ অমাবস্যার দিনে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে দেবদেবীর ধ্যান করে দিন শুরু করুন। সম্ভব হলে নদীতে অথবা বাড়িতে স্নান করে গঙ্গা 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 উচ্চারণ করে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এরপর সূর্যদেবকে জল নিবেদন করুন। তারপর ভগবান বিষ্ণুর আরাধনা করুন এবং উপবাস ব্রত সংকল্প নিন। প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। কলা, ক্ষীর ইত্যাদি দেবতার উদ্দেশ্যে নিবেদন করুন। মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করুন এবং তারপর নিজে সেবন করুন। পুজো শেষ হলে প্রবাহিত জলে তিল ভাসিয়ে দিন। এই সময়ে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন।
এই দিনে পূর্বপুরুষদের পিণ্ডদান দেওয়ার প্রথাও আছে। বৈশাখ অমাবস্যার ব্রত ও পূজার মাহাত্ম্য। আগেই বলা হয়েছে, বৈশাখ অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ দান করা শুভ। এছাড়াও এই তিথিতে ভোরবেলায় পবিত্র নদীতে স্নান করে ব্রত পালন, পূজা অর্চনা করা যেতে পারে। এই অমাবস্যায় অশ্বত্থ গাছের পূজা করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। অশ্বত্থ গাছে পূর্বপুরুষদের বাস। শুধু পূজায় নয়, এই তিথিতে অশ্বত্থ গাছ লাগানো মঙ্গলজনক। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার।